ছাত্ররা দেশের কল্যাণে ট্রাফিকে গাড়ি সামলাচ্ছে, কিন্তু এটা দীর্ঘ সময় হলে দেশের জন্য বা ছাত্রদের জন্য মোটেও মঙ্গলকর হবে না। তাদের এই সময় পড়ার টেবিলে থাকার প্রয়োজন, সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ করার জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে।
উশ্রিকার স্কুল ছুটির সময়, তাই স্কুলে এসে বসে আছি। উদ্রিকার বোনের স্কুলে আসা খুব পছন্দ, মাঝে মধ্যে ওকে বাসায় রেখে আসতে চাই, কিন্তু ও ঠিক বুঝে যায়, তাই এ সময় বাসায় ওকে রেখে আসা খুব কঠিন। উশ্রিকা আবার ছুটির পর বোনকে দেখলে খুব খুশি হয়ে যায়। স্কুল ছুটির সময় থেকে আরো 15 মিনিট পরে উশ্রিকা বের হলো। ওর প্রথম সেমিস্টার পরীক্ষার পর আজই প্রথম ক্লাস হলো। বাসায় যাওয়ার পথে শুরু হয়ে গেল ফুচকা খাওয়ার বায়না। অনেকদিন পর খেতে চাইলো, তাই আমি আর মানা করলাম না। তো বোনের ফুচকা খাওয়া দেখে উদ্রিকা আবার চাইছে, উশ্রিকা আবার এদিকে কোনো খেয়াল নেই, কারণ স্কুলে এসে এতদিন পরে ফুচকা খেতে পেরে তার যেন আর কোনো দিকেই তাকানোর সময় নাই। উদ্রিকা ফুচকা দেখে বারবার হা করছে, কিন্তু উশ্রিকা তাকে পাত্তাই দিচ্ছে না। তো আমি দুইটা খালি ফুচকা ওকে দিলাম, ও ফুচকা পেয়ে এত খুশি হলো যে নিয়েই দৌড় দিল। যেদিন স্কুল একটু দেরিতে ছুটি হয় সেদিন আমার দুপুরের রান্নাও অনেক দেরি হয়ে যায়। তো বাসায় এসেই এখানে মাছের মাথা বের করে নিলাম। রুই মাছের মাথা আলাদা করে রেখেছিলাম মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট করার জন্য। সাথে কয়েক টুকরো ইলিশ মাছ ছিল, ওটাও বের করে নিলাম। এগুলো নর্মাল হতে হতে আমি সবজিগুলো কেটে নেব। সবজির মধ্যে আজ শুধু বেগুনই কাটবো। ভাবছি বেগুন ভাজা করবো আর মাছগুলো কড়া ভেজে ভুনা করবো। মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করব। তো ডাল বের করতে গিয়ে দেখি মুগ ডাল খুব অল্প পরিমাণ আছে, তাই সাথে একটু মসুর ডাল মিশিয়ে নিলাম, দেখি কেমন লাগে আজ। মাঝে মধ্যে একটু অন্যরকম ট্রাই করলে সমস্যা কি। তো এখানে আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, সাথে বেগুনটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো পাশের চুলা আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো গতকাল রাতে আমরা উশিকা দাদু বাড়ি থেকে ফিরেছি, যদিও মারা আমাদের সাথে এসেছে। রাস্তায় দেখলাম খুব কম বয়সী ছেলেমেয়েরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, দেখে ভালো লাগলো, আবার চিন্তাও লাগলো 6-7-এ পড়ুয়া ছেলেমেয়েরাও ট্রাফিকের গাড়ি সামলাচ্ছে। এই বয়সটার সময়টা তো পড়ার বয়স, তবে তারা খুব সচেতনতার সহিত এই গুরুদায়িত্ব পালন করছে, দেখে খুব ভালো লাগলো। রাস্তায় পুলিশ নাই, কিন্তু দেশে তো আর্মি, আনসার, বিজেপি আছে, তাদেরকে এই সময় কাজে ব্যবহার করতে হবে। ছাত্র সময়টা অনেক সংক্ষিপ্ত একটা সময়, তাই এই সময়টা নিজেদের যোগ্য করে গড়ার দিকে মনোযোগ দিতে হবে। যেহেতু দেশে সরকার গঠন হয়েছে, তাই আমার মনে হয় এবার সরকারের এদিকে নজর দেওয়া উচিত। যাই হোক, আমার মাছটা এর মধ্যে ভাজা হয়ে গেছে। রান্নাঘরে ভাজাভাজি করতে গেলে পুরো চুলাই তেল ছিটে একাকার হয়ে যায়। অবশ্য কিছু তেল যারা আমরা রান্না করি তাদের মুখেও লেগে থাকে। মাছের জন্য এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়েছি আদা, রসুন, জিরা, ধনে গুঁড়ো, হলুদ, মরিচ আর লবণ। এর মধ্যে এখন ভাজা মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো।
এর মধ্যে আমি মুড়িঘণ্টটা রান্না করে ফেলেছি অন্য চুলায়, এটা আর ভিডিও করতে মনে ছিল না। আসলে রান্নাঘরে এমন একটা জায়গা যেখানে বাড়তি জিনিস মানে ঝামেলা। তো বাড়তি জিনিস হলো আমার ক্যামেরা। মাঝে মধ্যে যা আমার রান্নাঘরে রাখার জায়গাই পাই না। আবার অনেক সময় ক্যামেরা সেট করি কিন্তু ভিডিও অন করতে মনে থাকে না। আমি জানি আমার মতো অনেক আপুরই এই সমস্যা হয়। এই তো এর মধ্যে বেগুন ভাজা শুরু করে দিয়েছি। বেগুনটা ভাজা হলেই দুপুরের রান্না শেষ হবে। বেগুন ভাজা হলো এমন একটা রান্না যেটা খুব ঝটপট হয়ে যায় কিন্তু মজা। আমি রান্না শেষ করে এসে দেখি এই যে দাদি নাতিনে মিলে কান খোঁচাখুচি চলছে। উদ্রিকা সারাদিনই কটন বাড নিয়ে দাদুর পিছে পিছে ঘুরে কান খোঁচানোর জন্য। সে এতে এত আরাম পাচ্ছে যেন চোখই বন্ধ হয়ে আসছে। তো দুপুরে খাবার শেষ করে কাকুন এখন আমাদের সবার জন্য বিকেলের নাস্তা বানাচ্ছে।
আমি কাজ করতে করতে ঘেমে যাচ্ছি, কত কিছু রান্না করতেছি।
তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।